Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে এই নটা মতো। তবে বাইরের আকাশটা ভীষণই সুন্দর, মানে প্রচণ্ড পরিমাণে রৌদ্র দিয়েছে, তার সাথে কিন্তু মেঘ করেছে আর ঠান্ডা বাতাস চলছে। বেশ ভালো লাগছে, বৃষ্টি না হলেও ওয়েদারটা দেখতে বেশ সুন্দর লাগছে। তো ডেলি আমি বাইরের ওয়েদার দেখি আমারও ভালো লাগে, আর সেই কারণে কিন্তু ভিডিওর মধ্যে একটু হলেও তোমাদের সাথে বাইরের প্রকৃতিটা তুলে ধরার চেষ্টা করি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তবে আমি জানি আমার অনেক দিদিভাইরা রয়েছে বাইরের এই পরিবেশ দেখতে ভীষণই ভালোবাসে, আর কমেন্টের মাধ্যমে সেটা কিন্তু আমি জানতে পারি। তো এরপর চলে এলাম কিচেনে, রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো ভাত কিন্তু ফুটে গেছে, প্রায় হয়ে এসেছে, একটু পরে ফ্যানটা ঝরিয়ে নেব। আর এদিকে প্রেশারে কিন্তু আমি ডাল সেদ্ধ করতে দিয়েছি। তো তোমাদেরকে বললাম যে ভাতটা কিন্তু ফ্যান ঝরিয়ে নাও, তো দেখো ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর সোনা মামা কিন্তু এরই মধ্যে ঘুম থেকে উঠেছে, তবে ওরা কিন্তু ঘরেই রয়েছে, তো এখনও পর্যন্ত ওদেরকে কিন্তু খাওয়ানো হয়নি। আর যেহেতু ভাত নেমে গেছে, ভাতের মধ্যে কিন্তু আমি আলু সেদ্ধ করতে দিয়েছি। তো সকাল টাইম ওদেরকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দেবো। আর মানে মোটামুটি এখন সাড়ে নটা প্রায় বেজেই গেল। আর এতক্ষণে প্রচণ্ড পরিমাণে আবারও গরম দিতে শুরু করে দিয়েছে। মানে সকালের ওয়েদারটা বেশ ভালোই ছিল, মানে মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, কিন্তু না, একেবারে বৃষ্টি আসেনি, সেই আবারও রোদ দিতে শুরু করেছে। আর প্রচুর গরম, মানে কি বলবো, কালকে বৃষ্টি হয়েছে কিন্তু যতই বৃষ্টি হোক গরম একেবারে কমছে না। আর এই গরমে কিন্তু বেশি রান্নাবান্না করতেও ভালো লাগছে না, কেননা যারা রান্নাঘরে যাচ্ছে তারা বুঝতে পারছে গরমটা কতটা বেশি। মানে সত্যি কথা বলতে ফ্যানের নিচে থাকলে গরমটা অতটা কিছু মনে হচ্ছে না, কিন্তু রান্নাঘরে আসলে বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণে গরম। তো আজকে রান্না করবো ডাল ভাজা ভাত, একদম পুরো নর্মাল রান্নাবান্না। তো ভাতটা নেমে গেল, ওদিকে দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে বলেই দিলাম। তো এখন আমি সোনা মামাকে খাওয়াবো, আর তার মধ্যে সোনা মামা একটা কাণ্ড ঘটিয়েছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো মানে গরমে তো কষ্ট পাচ্ছি, কাজ তো করতেই হচ্ছে, তার উপরে কিন্তু আমার আবারও একটা বাড়তি কাজ, মানে কাজ বাড়িয়ে দিয়েছে। তো কি কাজ বাড়িয়ে দিয়েছে চলো তোমাদেরকে দেখাই। তার আগে যে ভাতের ফ্যান ঝরানো হয়ে গেছে, তো ভাতের মানে ভারী মুখটা খুলে দিচ্ছি, তো গরমটা যাতে বেরিয়ে যায়, নাহলে ভাতগুলো একেবারে নরম হয়ে যাবে। তো চলে এলাম ঘরে, আর এই যে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু সোনামামা লেট করে ঘুম থেকে ওঠে, আর আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলেও কিন্তু বিছানা গুছানোটা লাস্টে করতে হয়। আর তোমাদের যেটা বললাম যে কাজ বাড়িয়ে দিয়েছে সোনা মাম্মা, মানে কাজটা হচ্ছে, যেহেতু সোনা মাম্মা জানো তোমরা ঘুম থেকে উঠে ওরা বাসি পেটে আগে জলটা খায়, আর জল খাওয়াটা ভালো। তো মাম্মা কিন্তু জল খেতে গিয়ে অল্প একটু জল বিছানায় ফেলে দিয়েছে, মানে ওখানে পাশে দাঁড়িয়ে খাচ্ছিল। তো উপরে যে কম্বলটা পাতা রয়েছে সেটা কিন্তু হালকাভাবে ভিজে গেছে। তো এখন আমাকে কিন্তু রোদ্রতে দিতে হবে। আর এই যে বিছানার চাদরটা দেখতে পাচ্ছ, চাদরটা কিন্তু একেবারেই পরিষ্কার, কালকে কিন্তু আমি পেতেছি, সেই কারণে চাদরটা ধুয়ে দিচ্ছি না, চাদরটা একটু রোদে দিয়ে দেবো, আর এই কম্বলটা কিন্তু রোদে দেবো। আর বালিশ কভারগুলো দেখতে পাচ্ছ, নতুন কভার কিনতে হবে আমাকে, বেড কভারও কিনতে হবে। তবে ওই যে একটা বেড কভার বাড়ির থেকে এনেছি, মানে বালিশ কভারগুলো বাড়িতে ছেড়ে চলে এসেছি ভুল করে, সেই কারণে নতুনটা ইউজ করতে পারছি না, পুরাতন দিয়েই চালাচ্ছি। তবে দেখি মানে বেড কভারের কালার ম্যাচ করে ভাবছি বালিশ কভার কিনে আনবো। তো এখন আমি যাবো এই যে কম্বলটা রোদে দিতে, আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, সেটা তোমরা দেখতেই পাবে, মানে বাইরে যেতেই এক কথায় ভয় লাগছে। তো এই যে দেখো চলে এলাম, আর গামছা মাথায় দিয়েছি দেখতেই পাচ্ছ। মানে সত্যি কথা বলতে তোমাদেরকে তো বললামই যে প্রচণ্ড পরিমাণে রোদের তাপ, তো গামছা দিয়ে দেখো পুরো মুখটা আমি ঢেকে নিয়েছি। মানে যতই সানস্ক্রিন লাগাও এই রোদের কাছে কোনো কিছুই না, আর যা যা পরিমাণে মানে ঘাম হচ্ছে সানস্ক্রিন পুরো ধুয়ে যাচ্ছে। তো সেই কারণে একটা গামছা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো তাড়াহুড়ো করে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে ভাবছি কখন ঘরে পালাবো, মানে এত পরিমাণে রোদ আর গরম বাইরে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করো, দেখো এই রোদ গরমের মধ্যেই কিন্তু আমি ফুল হাত কুর্তি পরেছি। আমি এই কারণেই পরেছি, মানে এই রোদ্রের তাপে না মানে কী বলবো বডিতে একটা সানট্যান পড়ে যাচ্ছে। তো সেই কারণে ভাবছি দুপুর টাইমটা যখন রান্নাঘরে কাজ করব তখন এই যে ফুল হাতার ড্রেসগুলো পরবো, তারপরে কিন্তু চেঞ্জ করে নেব। তো আর দিনের মধ্যে কতবার যে মানে স্নান করতে হচ্ছে, গা ধুতে হচ্ছে, তার তো কোনো ঠিক নেই, তো চেঞ্জ করে নেবো, পরে কোনো প্রবলেম হবে না। তো কিচেনের অনেকটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রান্না শেষের দিকে। তো ডাল রান্না করেছে, আর ডালটা না আজকে একটু হলুদ দেওয়া কম হয়ে গেছে দেখো। তো যাই হোক নিজেরাই খাবো, আর পরে হলুদ অ্যাড করিনি। এখানে কলা ভাজা করেছি, আর টিফিনের মধ্যে পাঁপড় ভাজা রয়েছে। আর এই হচ্ছে ভাত, আর তার সাথে তোমাদেরকে দেখাচ্ছি লেবু কেটে রয়ে মানে রেখেছে আর কি। তো যেহেতু বললাম তোমাদেরকে ডাল ভাজা ভাত করবো, গরমের দুপুর, তো ভালো লাগছে না এই রান্না নর্মাল। আর এই যে মশলা মানে আদা আর পেঁয়াজটা মানে বেঁচে গেছে আর কি, তো রেখে দিয়েছি, ওটা পরে যাই কোনো কিছু রান্না করার সময় দিয়ে দেবো রাত্রিতে। আর সকালে ড্রাই ফ্রুটসগুলো দেখতে পেলে এখনও বেঁচে রয়েছে, খাওয়া হয়নি। তো এর মধ্যে কিন্তু সোনা মাম্মাকে স্নান করিয়েছি, ওদিকের সমস্ত কাজ কমপ্লিট। আর আমার কিন্তু সকালে একবার মানে স্নান করেও নিয়েছি, আবারও কিন্তু ভাবছি স্নান করবো, তবে এখন না, সেটা বিকেলের দিকে। তো রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর আজকে খুব বেশি নোংরা হয়নি, যেহেতু রান্না একেবারে হালকা পাতলা। আর গ্যাস ওভেনটা দেখতে পেলে হালকাভাবে পরিষ্কার করে নিলাম। তো বাসনগুলোও ধুয়ে নেব। আর এখন কিন্তু প্রায় একটা বেজে গেল, বাবুরও আসার টাইম হয়ে গেছে। তো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে কিন্তু একটু রেস্ট পাবো আর কি খাওয়া দাওয়া করে। আর দেখতেই পাচ্ছ মাম্মা কিন্তু ছটফট করে ঘোরাঘুরি করছে। তো যাই হোক ওখানে কিছু একটা বলছিল আমাকে, অতটা এখন আর মনে নেই, তোমাদের বলতে পারছি না।
তো চলো বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স আর ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড যারা আমাকে ডেলি সাপোর্ট করছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে একটাই কথা, যারা ভিডিও দেখছো স্কিপ করে তারা ভিডিও দেখবে না, ভিডিও দেখলে ফুল ওয়াচ করবে, কেননা ওয়াচ টাইম একেবারেই বাড়ছে না, আর এই মুহূর্তে আমার ওয়াচ টাইমের প্রচুর প্রয়োজন। তো বন্ধুরা, এরপর দেখো রান্না বান্না করে চলে এসেছি, আর তোমাদের সাথে এখানে কথাও বলছিলাম, তবে সোনা মামার চিৎকারের জন্য মিউট করেছি। তো প্রচণ্ড গরম ছিল, তবে বাইরে যতই বাতাস চলুক না কেন আর মানে লাইট নেই, তাহলে বোঝো অবস্থাটা। আর এখন কিন্তু প্রায় দুটো বাজতে চললো, তো খিদেও পেয়ে গেছে, তাই ভাবছি আগে খাওয়া দাওয়াটা করে নেব। তো ওদিকে তো সোনু কাঁদছে আর মাম্মা দেখো হাসছে। তো এখন ওদেরকে নিয়ে একটু বসে রয়েছি, খাওয়া দাওয়া করে ভাবছি আর একবার স্নান করে নেব, চুলটা না ভিজে স্নানটা করব, তারপরে রেস্ট করব। তো চলো সাথে থেকো, আবারও পরে দেখা হবে তোমাদের সাথে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম একেবারে সন্ধ্যার সময়। তো বাবু গিয়েছিল একটু মার্কেটে, তো এই যে দেখো মার্কেট থেকে কী কী এনেছে সেটাই তোমাদের দেখাচ্ছি। প্রচুর গরম, গরমের জন্য এই যে দেখো এটা ঠান্ডার বোতল কিনে এনেছে। তবে আমি কিন্তু এটা একেবারেই পছন্দ করি না, সত্যি কথা বলতে আমি সেভেন আপটাই পছন্দ করি। আর সোনা মাম্মাকে এইসব দিকগুলো আমি দিই না, কেননা বাইরেকার এই রকম মানে ঠান্ডা যেহেতু খাবার মানে না দেওয়াটাই উচিত। তবুও এনেছে, তাই সেই কারণে দিচ্ছে দেখো অল্প অল্প করে।
ভালো খেতে ভালো?
খেতে পাবো।
শোনো, খেতে ভালো? কই তাকাও দেখি, বলো
এটা
খেতে ভালো?
খেতে পাবো।
ভাও ও শোনো, খেতে ভালো? এ তাকাও, দেখো তাকাচ্ছেই না। খেতে ভালো বলো, মুখে বলো, নাহলে আমি কিন্তু আর দেবো না।
এটা খেতে পাবো। খেতে পাবো।
এ বাবা খেতে ভালো?
খেতে পাবো।
এদিকে এদের মিকু বলছে, মিকু বলছে খেতে ভালো, তুমি বলো খেতে ভালো?
খেতে পাবো।
আচ্ছা খেতে ভালো, আরেকবার বলো খেতে ভালো।
খেতে পাবো।
আচ্ছা ঠিক আছে, খাও, আবার দেবো তোমাকে, খেয়ে নাও।
তো সোনা মাম্মাকে তো খাচ্ছে, এবারে কিন্তু আমরা খাবো। আর আমাদের জন্য কিন্তু কাঁচের গ্লাস নিয়েছি, সোনা মাম্মাকে দিয়ে গ্লাস দেওয়া যাবে না, আর ওদেরকে দেখতে পেলে ওরা কিন্তু ওদের পছন্দের গ্লাসগুলো নিয়েছে। তো চলো দেখি একটু খেয়ে দেখি কেমন লাগছে। তবে আমি কিন্তু এগুলো মানে ভালোবাসি না, নিচ্ছি, মানে খেতে পারলে খেয়ে নেবো, নাহলে তো বাবু রয়েছে।
আর হ্যাঁ, এই যে ঠান্ডা বা ফ্রুটি যেটাই বলবো, এটা কিন্তু মোটামুটি খেতে ভালো, খুব একটা ভালো না। তো হাফ খেয়েছিলাম, হাফ বাবু খেয়েছে। আর আজকে কিন্তু রান্না থেকে ছুটি পেয়েছি, রাত্রিকার রান্না থেকে, কেন সেটা তোমরা অবশ্যই দেখবে। আর মার্কেট থেকে আর কী কিনেছে সেটা দেখাই। এই যে দেখো পাইনাপেল এনেছে দুটো। তো সোনা মাম্মা দেখতে পেয়েছো আজকের ভিডিওতে, আজকের বলছি কালকের ভিডিওতে, যে পাইনাপেলের মানে জুস খেয়েছে, ওরা কিন্তু ভীষণই খেতে ভালোবাসছে। তো সেই কারণে বাবু আবারও দুটো কিনে নিয়েছে। আর তাছাড়া এখানে না ফ্রুট সেরকমভাবে মানে খুব একটা নানা রকমের যে পাওয়া যায় সেটা পাওয়া যায় না, তো যেটা পাওয়া যায় সেটাই এনেছে, এখন এটা অ্যাভেলেবেল চলছে তাই এনেছে। আর এখান থেকে এখানের মিষ্টির দোকানে না লুচি তৈরি হয় খুব সুন্দর, তো সেটাই কিন্তু এনেছে। আর আমি কিন্তু লুচি খেতে ভীষণই ভালোবাসি, তো সেইখানে আর লুচিগুলো এখানকার একেবারে অন্যরকম, মানে আমি যেভাবে বাড়িতে তৈরি করি তেমনটা কিন্তু না, তো খেতে আমার খুব ভালো লাগে। তো এই দিয়ে কিন্তু আজকে রাতে ডিনারটা করে নেব লুচি আর ঘুগনির সাথে। আর দেখেইছো দুপুরে কিন্তু সেরকমভাবে রান্নাবান্না হয়নি, একেবারেই নর্মাল রান্নাবান্না করেছিলাম। তো সোনা মাম্মার জন্য ওদিকে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ওরা কিন্তু ওটাই খেয়ে নেবে। আর এই হচ্ছে ঘুগনি। তো লুচি আর ঘুগনি দিয়ে রাতের ডিনারটা শেষ করব, আর তার সাথে আজকের ভিডিওটাও শেষ করব। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখবে, দেখার পরে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, সময় মতো আমিও চলে যাব। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন কোনো ব্লগের সাথে। তো চলো টাটা, গুড নাইট।